আপনাদের আসলে কি অভিযান চলেছে এবং সেখানে কি পরিমাণে আপনারা রিকভারি করেছেন, এটার আনুমানিক মূল্য কত এবং এই বেল্টে আসলে এত পরিমাণে LSD এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়েছে কিনা আপনার জানা মতে সাম্প্রতিক সময়ে?
আপনারা জেনে খুশি হবেন, আমাদের যে বর্তমান পুলিশ সুপার স্যার জেলায় যোগদানের সাথে সাথে উনি মাদকের ব্যাপারে জিরো টলারেন্স নীতি উনি আমাদেরকে সিদ্ধান্ত দেন এবং বলেছেন যে মাদকের সাথে কোনো আপোষ করা যাবে না। সেই ধারাবাহিকতায় সাতক্ষীরা জেলার প্রতিটি থানায় মাদক উদ্ধার অভিযান অব্যাহত আছে এবং তারই ধারাবাহিকতায় আমরা মাদক চেকপোস্ট করি মাদক উদ্ধারের জন্য। গতকালকে তদ্রূপ মাদক উদ্ধারের জন্য আমাদের চেকপোস্ট হয় কুমিরা বাস স্ট্যান্ড এই এলাকায়। সেখানে আমরা একটা ইজি বাইককে আমাদের সন্দেহ হলে আমাদের পুলিশ তাকে সিগন্যাল দেয়, সিগন্যাল দিলে সে পুলিশের সিগন্যাল অমান্য করে, সিগন্যাল অমান্য করে সে কিছু দূর যায়, যেয়ে তখন ইজি ইজি বাইকটি রাস্তার ধারে রেখে একটা লোক পালাইয়ে যেতে দেখে। তখন আমার পুলিশ তাকে দাবড় দিয়ে ধরে, ধরার পরে তার হেফাজত থেকে একটা শপিং ব্যাগের রক্ষিত চার বোতল আপনার ভারতীয় LSD, যেটা আসলে খুব ভয়ঙ্কর মাদক, সেটা উদ্ধার উদ্ধার করে। যার মাদকদ্রব্য যারা বিক্রেতা তাদের কথিত মতে এই প্রতি বোতলের দাম এক কোটি চার লক্ষ টাকা করে, মোট চার কোটি ষোলো লক্ষ টাকার মাদক। এবং তার পকেট থেকে আবার আমরা তল্লাশি করে আমরা দুশো গ্রাম গাঁজা উদ্ধার উদ্ধার করি এবং আমাদের এসপি স্যারের নেতৃত্বে আমরা এই মাদক উদ্ধার অভিযান আমাদের অব্যাহত আছে, ভবিষ্যতে থাকবে।
আপনার কোনো প্রশ্ন আছে কিনা? রিলেটেড?